আসসালামু আলাইকুম, সংবাদ পাঠ করছি। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির অনুসন্ধানী ইউনিট বিবিসি I investigation সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফাঁস হওয়া অডিও কলের সত্যতা নিশ্চিত করেছে, যেখানে তাকে গত বছরের জুলাই মাসের ছাত্র আন্দোলনের দমনের সময় প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং যেখানে আন্দোলনকারীদের পাবে গুলি করার নির্দেশ দিতে শোনা গেছে। ফাঁস হওয়া অডিওর বিষয়বস্তু। অডিওটি গত বছরের 18 জুলাই শেখ হাসিনা ও একজন অজ্ঞাতনামা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের মধ্যে কথোপকথন বলে জানা গেছে। এতে শেখ হাসিনাকে আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং যেখানে ওদের পাওয়া যাবে গুলি করার নির্দেশ দিতে শোনা যায়। বিবিসি তাদের নিজস্ব স্বাধীন যাচাই প্রক্রিয়ার অংশ হিসেবে ইয়ারশট নামক একটি অডিও ফরেনসিক প্রতিষ্ঠানের মাধ্যমে অডিওটি পরীক্ষা করিয়েছে। ইয়ারশট নিশ্চিত করেছে যে অডিওটি কোনো এডিট বা কৃত্রিম হস্তক্ষেপের প্রমাণ পাওয়া যায়নি এবং এটি কৃত্রিমভাবে তৈরি হওয়ার সম্ভাবনা কম। এছাড়াও বাংলাদেশের পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিও অডিওটির কণ্ঠস্বর শেখ হাসিনার কণ্ঠস্বরের সাথে মিলিয়ে যায় বলে তারা বিবেচনা করেছে।
প্রধানমন্ত্রী নিজেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার।
রেকর্ডকারী সংস্থা জানা গেছে, এই ফোনালাপটি বাংলাদেশের সরকারি টেলিযোগাযোগ মনিটরিং সংস্থা National Telecommunication Monitoring Centre NTMS record করেছিল।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকার বাচ্চারা।
ফাঁসের সময় উৎস অডিওটি চলতি বছরের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয়, তবে একে কে ফাঁস করেছে তা এখনও পরিষ্কার নয়। আন্তর্জাতিক প্রভাব। এই ফাঁস হওয়া অডিওটি বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মানবতা বিরোধী অপরাধের মামলায় একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতিসংঘের তদন্তকারী মতে, গত বছরের জুলাই আগস্টের বিক্ষোভে প্রায় 1400 মানুষ নিহত হয়েছিলেন। আওয়ামী লীগের প্রতিক্রিয়া। শেখ হাসিনার দল আওয়ামী লীগের একজন মুখপাত্র এই অডিওর সত্যতা নিশ্চিত করতে পারেনি এবং দাবি করেছেন যে এতে কোনো অবৈধ উদ্দেশ্য, অতিরিক্ত প্রক্রিয়ার প্রমাণ মেলে না। আন্দোলনের প্রেক্ষাপট প্রতিক্রিয়া প্রমাণ মেলে না। আন্দোলনের প্রেক্ষাপট। আন্দোলনকারী গত বছর সরকারি চাকরিতে মুক্তিযুদ্ধ পরিবারের সদস্যদের জন্য কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে শুরু হয়েছিল এবং দ্রুত ব্যাপক গণ আন্দোলনের রূপ নেয়, যার ফলস্বরূপ দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন হয়।